এটা হচ্ছে আমার বাসা ছাড়ে যাওয়ার 2 দিন আগের ভিডিও। আমার বাসা কি অগোছালো দেখতে পাচ্ছেন। লাইফে যদি কোনো কষ্ট থাকে তাহলে এটা হচ্ছে বাসা শিফটিং, মানে এক বাসা থেকে আরেক বাসায় চলে যাওয়া। এটা হচ্ছে আমার সিলেটের বাসা, একদমই চলে যাওয়ার আগ মুহূর্তে অগোছালো, মানে কি একটা অবস্থা থাকে এটা বলে বোঝানোর মতো না। সব কিছু বাস্কপেট্টা করা। এটা হচ্ছে সিলেটের বাসা রান্না বান্না টুকটাক আমি ফ্রিজে যা ছিল মোটামুটি রান্না করে নিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে আমার বাস্কপেটটা করা। এটা হচ্ছে যেদিন চলে যাব সেদিনের ভিডিও, মানে আমি বাসা ছেড়ে যাচ্ছি, ভাবলাম যে একটা ক্লিপ নিয়ে নিই। এদিন তো ভিডিও করা ইম্পসিবল ছিল, কারণ ফোন বের করাই আমার পক্ষে পসিবল ছিল না। তারপরে তো আমি এদিন চলে যাচ্ছিলাম। আমি 27 তারিখে হচ্ছে জিনিসপত্র পাঠিয়ে আমি হচ্ছে পরের মাসের 1 তারিখে হচ্ছে আমি চলে যাচ্ছি। এটা আমার মায়ের শহর সিলেট ছেড়ে আমি অদূর ঢাকাতে চলে এসেছি। এটা হচ্ছে আমার ঢাকার বাসার, মানে যেদিন রাত্রে আসছি পরের দিনের ভিডিও। দেখেন কি একটা অবস্থা। রাতের বেলা আমরা এখানে বসে খেয়েছিলাম। এই তো আমার হাজব্যান্ডে হচ্ছে খাসির মাংস আর ভাত রান্না করে রেখেছিল। তো বেশি ঠান্ডা ছিল যে মানে কি বলবো, মনে হচ্ছিল যে আমি নর্মাল ফ্রিজের মধ্যে ঘুমাচ্ছিলাম। এই তো এইখানে হচ্ছে আমরা ঘুমাইছিলাম, মানে এত ঠান্ডার মধ্যে হচ্ছে ফ্লোরিং করে ঘুমানো, কি করব। তারপরে এটা হচ্ছে আমার বাসার পরের দিনের রান্নার ভিডিও। মানে টুকটাক বাজার করে এনেছিল, শাক সবজি, এইখানে আলু, পেঁয়াজ, রসুন, তারপরে একটু মূলা, সিম, তারপর হচ্ছে ফুলকপি, এগুলো হচ্ছে এনেছিল। ভাবছিলাম যে একটু রান্না বান্না করব নতুন বাসায় এসে অল্প টুকটাক বাজার। আর মাছ টাছ তো আনা ইম্পসিবল ছিল, কারণ এত <clears throat> ভিড়ের মধ্যে হচ্ছে রান্না বান্নাটা এত বেশি পসিবল ছিল না। আমি টুকটাক করে হচ্ছে জিনিসপত্র বের করে নিয়েছিলাম। এটা আমার ঢাকার বাসার রান্নাঘর। তো বাসাটা মোটামুটি একটু বড়ই ছিল, বাট আমার একটা জিনিস একদমই অপছন্দ, সেটা হচ্ছে ওয়াশরুমটা অনেক বেশি ছোট, আর আমার বেডরুমের ওয়াশরুমটা অনেক বেশি ছোট, আর হচ্ছে আমার বেডরুমটা অনেক বেশি ছোট। যদি ঢাকায় এসে হচ্ছে বাসা ভাড়া দেখতাম, মানে বাসা নেওয়ার সময় দেখতাম, আমার কখনোই বাসাটা পছন্দ হতো না। বাসাটা একদমই ঠিকঠাক, কিন্তু আপনার বেডরুমটা এতই ছোট, আর কাপড় দেওয়ার মতো কোনো জায়গায় নেই বেলকনিতে, এত ছোট একটা বেলকনি। তো ভাড়া অনুযায়ী বাসা ঠিক আছে, কিন্তু ড্রয়িং ডাইনিংটা এত বড় যে এটা দেখলেই হচ্ছে যে কোনো কারো হচ্ছে ভালো লাগবে বাসাটা। কিন্তু আপনার এটা উত্তর পূর্ব পাশ হওয়ায় একদমই রোদ লাগে না, বারান্দায় হচ্ছে আপনার কাপড় দেওয়া যায় না। খুবই খুবই বিরক্তিকর একটা ব্যাপার হচ্ছে কাপড় শুকানোটা। পাঁচতলাতে আমরা আছি আর সাততলা আটতলা বেয়ে হচ্ছে ছাদে যাওয়া আমার পক্ষে পসিবল ছিল না। এটা হচ্ছে আমার বাসায় যেদিন খাট আনি সেই দিনের ভিডিও। অবশেষে আমার বাসায়, নতুন বাসায় খাট আনা হয়েছে। আমার ঢাকার বাসায় এটা হচ্ছে খাট আনার পরে মানে যেদিন এনেছিল সেদিনের ভিডিও। এই তো এটা রিগেল থেকে নিয়েছি আমি খাট আর ড্রেসিং টেবিল এইভাবে প্যাকিং করা। আর এটা হচ্ছে এর পরের দিন যেদিন আমার বাসায় খাট ফিটিং করতেছিল। এই তো আমার খাটটা ফিটিং করার ভিডিও পুরাটা দিলাম না। ড্রেসিং টেবিল এগুলো আমি রিগেল থেকে নিয়েছি। আর এই যে আমার বেলকনি, তো এই তো আমার খাটটা এইভাবে হচ্ছে আমি গুছিয়ে নিয়েছিলাম। তো এখনও হচ্ছে ম্যাট্রেস কেনা হয় নাই, সেই জন্য আমি নতুন কোনো বিছানা চাদর দেই নাই। এই তো টুকটাক হচ্ছে কোনো রকম গুছিয়ে নিয়েছি। তবে আমার মনে হচ্ছে না এই বাসাতে বেশি দিন থাকতে পারবো। সবাই দোয়া করবেন। আমি জানি না আমার কপালে কী আছে, হয়তো বা বাসা চেঞ্জ করা লাগে, কারণ বাসার বাড়িওয়ালা যদি ভালো না থাকে তাহলে হচ্ছে বাসায় থেকে শান্তি নেই। কারণ ছাদে উঠতে দেয় না, ছাদে তালা দেওয়া, আর বারান্দার মধ্যে কাপড় শুকায় না, মানে কি একটা বলবো, যা তা অবস্থা। কারণ উত্তর পূর্ব পাশে যারা থাকেন তারা বুঝেন কষ্ট, রোদ পায় না, কিন্তু ছাদে যদি আপনার জায়গা না দেয় তাহলে কিন্তু আপনার কাপড় শুকানোটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যায়। এটা আমার ছেলের রুম, টুকটাক করে হচ্ছে জিনিসপত্র বের করেছি। আলমারি কেনার বাকি রয়েছে, আলমারি জিনিসপত্র সব এভাবে কার্টুনে এখনও আছে। তো আল্লাহ ভালো জানে এই বাসায় কতদিন থাকতে পারবো। বাড়িওয়ালার সাথে তো এইভাবে মানে যুদ্ধ করে থাকা যাবে না, কারণ বাড়িওয়ালার ছাদে যাওয়া নিষেধ। তো এই যে আমার ড্রয়িং ডাইনিংটা কিন্তু অনেক বেশি বড়। আমার হাজব্যান্ড কিন্তু রান্নাঘর ড্রয়িং ডাইনিং দেখে হচ্ছে বাসা নিয়েছে। তো বেডরুমটা যে এত ছোট কি বলবো, আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। তো জানি না কপালে কি আছে, মানে সবাই আমার জন্য দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ।